আপনারা জানেন কি বর্তমানে শ্রী রাহুল গান্ধীর যে ভোট অধিকার যাত্রা বিহারে, সেই যাত্রা শুধু বিহার নয়, সারা ভারতবর্ষে ব্যাপকভাবে সাড়া ফেলেছে। কংগ্রেসের বর্তমানে উত্থান, তাই রাহুল গান্ধীজি প্রমাণসহ সাংবাদিক সম্মেলন করে বিজেপি যে ভোট চুরি করেছে এটি উনি দেখিয়ে দিয়েছেন। এবং এর পরবর্তীতে প্রধানমন্ত্রী মোদিজি সৎসাহস হয়নি যে রাহুল গান্ধীর যে এই সাংবাদিক সম্মেলন, এই বিষয়ে উনি কোনো মন্তব্য করেন, উনি নীরব। এবং বিজেপি ভয় পেয়েছে রাহুল গান্ধীকে, বিজেপি ভয় পেয়েছে কংগ্রেসকে। তাই আমরা দেখলাম পাটনায় এবং আমাদের কলকাতায় কংগ্রেসের যে সদর দপ্তর বিধান ভবন, সেই বিধান ভবনে বিজেপি নেতা যিনি গুন্ডা রাকেশ সিং, তার দল বল নিয়ে কংগ্রেসের দলীয় কার্যালয় সেই সময় ফাঁকা ছিল সকালের দিক, তখন গিয়ে রাহুল গান্ধীজির ছবিতে কালি লাগান, কংগ্রেসের পতাকা জ্বালান। সেখানে উপস্থিত অল্প কিছু কংগ্রেসের কর্মী ছিল যারা সেটির বিরোধ করতে গিয়েছিল, তাদের উপরেও তিনি শারীরিকভাবে আক্রমণ করেন। আমরা চাই রাজনৈতিকভাবে মতবিরোধ থাকতে পারে, প্রতিবাদের জায়গা আছে, আপনারা প্রতিবাদ করবেন, রাস্তায় করুন, প্রয়োজনে থানায় মামলা করুন, কিন্তু এটা কী ধরনের নোংরামি? আমরা মনে করছি যে এই ধরনের অসভ্যতামি, এই ধরনের নোংরামি ভারতবর্ষের গণতন্ত্রের উপরে আঘাত আনে, ভারতবর্ষের সংবিধানের উপরে আঘাত আনে। এই ধরনের যারা সংবিধান বিরোধী যারা কার্যকলাপ করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন যেন 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা নেয়, তাকে যেন অ্যারেস্ট করে, এটাই আমরা আজকে হেমতাবাদ থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করলাম। সারা রাজ্যের পাশাপাশি এই কর্মসূচিটি হেমতাবাদেও হলো। যদি 24 ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে অ্যাকশন না নেয়, তাকে অ্যারেস্ট না করে, তাহলে রাজ্য জুড়ে যুব কংগ্রেস এবং কংগ্রেস রাজ্যকে স্তব্ধ করে দেবে। আমরা দেখিয়ে দিব যে কংগ্রেস কি করতে পারে।
যেটা জানা যাচ্ছে গালিগালাজ নিয়ে একটা এটা নিয়ে ইস্যু চলছে নাকি কোনো গালিগালাজ?
গালিগালাজ, রাহুল গান্ধীজির যে স্টেটমেন্ট ছিল আপনারাও দেখেছেন সামাজিক মাধ্যম থেকে, উনি বলেছিলেন যে নরেন্দ্র মোদী ভোট চুরি করেছে। ভোট চুরি করার পরে উনি কোনো প্রতিক্রিয়া দেননি। রাহুল গান্ধীজির যে মানে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনের পরিপ্রেক্ষিতে উনি কিছু বলেননি। হেমতাবাদে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা একটা বিক্ষোভ মিছিল করলাম এবং থানায় রাকেশ সিংয়ের বিরুদ্ধে তার যে গুন্ডা সাথীরা ছিল তাদের বিরুদ্ধে আমরা অভিযোগ দায়ের করলাম।
যদি আপনাদের দাবি না মানা হলে তাহলে কি করবেন?
যদি আমাদের দাবি না মানা হয়, রাজ্য জুড়ে যুব কংগ্রেস এবং কংগ্রেস রাস্তায় নামবে, বৃহৎ আকারে প্রতিবাদ হবে।
আপনাদের অভিযোগটা কি শুধুমাত্র রাকেশ সিং এর বিরুদ্ধে না কোনো একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে?
শুধু রাকেশ সিং বলে নয়, আমাদের অভিযোগ এই সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী বিজেপির বিরুদ্ধে। কারণ বিজেপির পারমিশন ছাড়া কোনোদিনও রাকেশ সিং এই ধরনের কর্মকাণ্ড করতে পারে না। বাংলা বিরোধী বিজেপি, সংবিধান বিরোধী বিজেপি তারা রাহুল গান্ধীকে দেখে তারা মানে মাথা তাদের খারাপ হয়ে গেছে, তাই তারা বিহার এবং বাংলায় এই ধরনের কর্মকাণ্ড করছে।
আপনারা বারবার বলছেন যে ভোট চুরির ব্যাপারটা, পরিসংখ্যান তো অন্য কথা বলছেন। 2019 সালে বিজেপি এককভাবে 300-র উপরে পেয়েছিল, পরিসংখ্যানটা তো 240-এ গিয়ে দাঁড়িয়েছে বিজেপির একক ভোট।
দেখুন, রাহুল গান্ধীজি একটা কর্ণাটক মানে কর্ণাটক রাজ্যের একটাই মানে লোকসভা সিটের উনি হিসাব দেখিয়ে দিয়েছেন পরিষ্কারভাবে, একটা বাড়ি থেকে 80 জন ভোটার, একটা বাড়িতে কারো বাড়ির সংখ্যা আছে 0। এইসব কি? এবং ওনার প্রেস মিট করার পর উনি কিন্তু প্রেস মিটে একা ছিলেন, ওনার সাথে কোনো টেলিপ্রম ছিল না, ওনার সাথে কোনো সহকর্মী ছিল না, উনি একা প্রেস কনফারেন্স করে দেখিয়েছেন। এবং এরপরে আমরা দেখি ইলেকশন কমিশন তার ওয়েবসাইট থেকে যে ভোটার লিস্ট সেটি ডিলিট করে দিয়েছেন। সেটি কি? তার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি না থাকতো তাহলে তো ইলেকশন কমিশন এটা ডিলিট করতো না।
তাহলে সেই ভ্রান্তি তো তাহলে ইলেকশন কমিশন, কোনো একটা দলের উপর আপনারা ট্যাগ লাগাচ্ছেন।
ইলেকশন কমিশন এবং ভারতবর্ষের ইডি, সিবিআই সব একসঙ্গে বর্তমানে বিজেপির হয়ে কাজ করছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মামুন রেজা, আমি পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ও মুখপাত্র।
এখন এই চোরেদের জন্য বিচারের জন্য আন্দোলন চলছে। আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী, যিনি সমগ্র ভারতবর্ষ এই প্রান্ত থেকে কাশ্মীর থেকে কন্যাকুমারী এই চোরেদের বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে একটা কথা বলে, চোর আলো সহ্য করতে পারে না। ঠিক সেইভাবে এই বিজেপি নরেন্দ্র মোদী যে ভোট চোর করে চুরি করে আজকে ভারতের ক্ষমতা দখল করে রয়েছে, সেই নরেন্দ্র মোদী তার গুন্ডাদের লেলিয়ে দিয়েছে সমগ্র ভারতবর্ষে। তাই কংগ্রেসের পার্টি অফিস যেখানে যেখানে পাচ্ছে তারা অতর্কিত হামলা করছে। এর এই প্রতিবাদ আজকে কলকাতা আমাদের সদর দপ্তর কলকাতার যে কংগ্রেস কার্যালয় সেখানে হামলা হয়েছে। সেইখানে অতর্কিতে নন বেঙ্গলি একজন বিজেপির লিডার, যারা বাংলা বিরোধী, যারা বাংলা ভাষাকে অপমান করে, যারা নজরুলকে অপমান করে, যারা রবীন্দ্রনাথকে অপমান করে, যারা আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অপমান করে, সেই বাংলা বিদ্বেষী, সেই বাংলা বিরোধী বিজেপির গুন্ডারা আজকে অতর্কিতে হামলা করে। সেখানে কেউ ছিল না। কিন্তু দুঃখের বিষয়, আজকে যে হামলা হলো, আমরা জানি হেমতাবাদ সদর আমাদের, আমরা এখানেও দেখি কোথাও পুলিশ, কোথাও সিভিক, কোথাও আর কেউ প্রশাসনের কেউ না কেউ থাকেই রাস্তাঘাটে মোড়ের মাথাতে। কিন্তু কলকাতা একটা জনবহুল স্থান, কংগ্রেসের সদর দপ্তরে হামলা হলো, কলকাতার মমতার পুলিশ, আমরা কারো চেহারা সেখানে দেখতে পেলাম না। কারণ আমরা আগেই যেটা বলেছি, বিজেপি তৃণমূল সিটিং করে চলছে। আজকে দেখছে সমগ্র ভারতবর্ষে কংগ্রেসের উত্থান হচ্ছে, পশ্চিম বাংলার মানুষ কংগ্রেসের ঝান্ডা ধরছে, পশ্চিম বাংলার মানুষ কংগ্রেসমুখী হচ্ছে। আজকে মমতা ব্যানার্জি তার ওই দোসর, তার সিটিংয়ের পাত্র বিজেপি তাদেরকে লেলিয়ে দিয়েছে ভিতরে। যেমন সিনেমা হয় না, রচনা লেখে একজন, সিনেমাটা লেখে একজন আর অভিনয় করে আর একজন, ঠিক তেমনি আজকে মমতা ব্যানার্জি রচনা করলো আর বিজেপি গিয়ে ওখানে হামলা করলো, এখনও সে গ্রেপ্তার হয়নি। তাই তার গ্রেপ্তারের দাবিতে আজকে সমগ্র ভারতবর্ষ, বাংলায়, সমগ্র পশ্চিমবাংলায় কংগ্রেসের, যুব কংগ্রেসের সৈনিকরা আজকে পথে নেমেছে। অল্প সময়ের মধ্যে আমরা আসছি। আমরা এর যদি বিহিত না পাই, আগামী দুই একদিনের মধ্যে হেমতাবাদে বৃহৎ আন্দোলন শুরু হবে। এটা যুব কংগ্রেসের ব্যানারে আমরা আজকে এখানে থানায় এই ধিক্কার জানাচ্ছি। আমরা আইসি সাহেবকে একটা স্মারকলিপি দেব।
বিজেপি হটাও! বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হামলা করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও।